আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বেগুন ভর্তা তো কতভাবেই করে খাওয়া হয়েছে, আজ না হয় আমার মতো এভাবে তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগবে। আশা করি খুব ভালো লাগবে। আজ আমি এইরকম লম্বা বেগুন নিয়েছি, ভর্তা তৈরি করব বলে। বেগুনটি কেটে নিচ্ছি। বন্ধুরা, এক এক বেগুন ভর্তা এক এক রকম মজা হবে। বেগুনটি আমি প্রায় 1 ইঞ্চির মতো মোটা করে কেটে নিচ্ছি। হয়ে গেল বেগুন কাটা। কাটা বেগুনগুলো পানিতে ভিজিয়ে দিলাম। বেগুন পানি থেকে ঝরিয়ে ফিরে এলাম। এবার কি করব দেখুন। দিলাম লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম আধা চা চামচ, সামান্য ভাজা জিরা গুঁড়া দিলাম। এবারে কাজ কিছু না, শুধু মশলাগুলো বেগুনের গায়ে ভালো করে মিশানো। এপিট উপিট করে মাখা হয়েছে, কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর ফিরলাম। এবার কি করব দেখুন, পাত্র বসিয়ে রেখেছি, গরমও হয়েছে। দিলাম সরিষার তেল 1 টেবিল চামচের মতো। দিচ্ছি বেগুনের টুকরোগুলো। চুলার আঁচ কমিয়ে দিয়েছিলাম। প্রায় 2-3 মিনিট পর ফিরলাম। ফ্রেশ বেগুন সেদ্ধ হতে সময় লাগবে না, ঢেকেও দিলাম। এবার দেখি, দেখে হয়তো ভাবছেন এরকম সুন্দর ভাজা বেগুন কাঁচামরিচ দিয়ে তো গরম ভাতেই খাওয়া যাবে। তা যাবে, বেগুন সেদ্ধ হয়েছে। আমি তো ভর্তা তৈরি করব, তাই সেদ্ধ হলেই হবে না, ভাজা হতে হবে। ভাজা বলতে একটু কড়া ভাজা হতে হবে, তখন ঘ্রাণ ভালো হবে। বন্ধুরা, আমি যেভাবে ভেজে নিলাম তাতে ঘ্রাণ সুন্দর হবে বেগুন ভর্তার। বেগুন রেখে দিচ্ছি। পাত্রে আবার দিচ্ছি তেল 1 টেবিল চামচের মতো। তেলে দিলাম শুকনা মরিচ 6টি, আর দিলাম 4টি দেশি রসুনের কোষ। খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, কিছুক্ষণ ভেজে নিলাম। এর মধ্যে এবার দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ। সব কিছু মিশিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি 3টি কাঁচামরিচ। সেই একই কথা, যে যেমন ঝাল খাবেন সেই সেরকমভাবেই মরিচ দিবেন। চুলার আঁচ কমিয়ে দিয়েছি। শুকনা মরিচ তো ভাজা হয়েছে, পেঁয়াজ আর কাঁচামরিচও নরম করে নিচ্ছি। 2 মিনিট হলো, এবার নামিয়ে নিচ্ছি। এর মধ্যে বেগুনও ঠান্ডা হয়েছে। এবার ভাজা বেগুন চটকে নিচ্ছি। দেখুন, বেগুন থেকে কোনো পানি বের হচ্ছে না। কারণ কি বলছি, বেগুন এমনভাবে ভেজে শুকিয়ে নিয়েছি তাতে পানি বের হবে না। এর মধ্যে থেকে বেগুনের খোসা আলাদা করে নেব, তাই নিয়েছি। বেগুনও চটকে রেখেছি, এগুলোও রেখে দিচ্ছি। আরেকটি পাত্র নিতে হবে, নিয়েছি। বেগুনে লবণ আছে, তাই আধা চা চামচের মতো লবণ দিলাম। এর মধ্যে শুকনা মরিচ লবণ দিয়ে গুঁড়া করে নিচ্ছি। দিচ্ছি আরও সেই কাঁচামরিচ, সাথে ভেঙে নিচ্ছি। দিলাম সেই নরম করে রাখা পেঁয়াজ, সাথে রসুনও আছে, তাতে সব মিলিয়ে ঘ্রাণ হবে অনেক সুন্দর। আরও মজার হওয়ার জন্য দিলাম ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ। কোনো কিছুই খুব বেশি দিলেই খেতে ভালো হবে না। এই ভর্তাটি আপনারা গরম ভাত, পোলাও, খুদের ভাত যা দিয়ে ইচ্ছে খেতে পারেন। রুটি দিয়েও খুব ভালো লাগবে। মিশানো হলো, এবার দিচ্ছি সে বেগুনগুলো।
সব কিছু বেগুনের সাথে মিশাচ্ছি, আর ঘ্রাণ যে কীরকম বের হচ্ছে আমি বোঝাতে পারছি না। আপনারা তৈরি করে আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।